নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব অশ্বিনী নক্ষত্রের মানুষেরা কেমন হয়ে থাকেন। অশ্বিনী নক্ষত্রের পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যেই কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সমস্ত কিছু A to Z details আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে অশ্বিনী নক্ষত্রের কোনো পুরুষ কিংবা মহিলা যদি থেকে থাকে, তাহলে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আলোচনা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টও করতে ভুলবেন না। তো চলুন আলোচনা শুরু করা যাক। অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র কেতুর একটি নক্ষত্র, যার আধার হচ্ছেন অশ্বিনী কুমার। অশ্বিনী কুমারের পরিচিতি সূর্যপুত্র এবং দেবতাদের চিকিৎসক হিসাবে। তো এখান থেকে অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী মানুষদের কিছু বৈশিষ্ট্য বুঝে নেওয়া যাক। এদের মধ্যে স্পিড থাকে, এদের মধ্যে হিলিং প্রপার্টি থাকে, এদের মধ্যে ডিভাইন পাওয়ার নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। বিশেষ করে হিলিং প্রপার্টি নিয়ে এরা জন্মগ্রহণ করে। তো অশ্বিনী নক্ষত্রের মানুষদের মধ্যে এমন একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যে মানুষটি খুব সমস্যার মধ্যে রয়েছে, এদের সাথে যদি কথা বলে তারা সেই সমস্যা থেকে অনেক অংশে মুক্তির পথ দেখে কিংবা কিছুটা হলেও রিলিফ ফিল করে। একই সাথে কোনো অসুস্থ মানুষের সাথে যদি এরা কথা বলে, সেই মানুষটা কিছুটা হলেও বেটার ফিল করে। এরা অন্যকে মোটিভেট করতে পারে খুব ভালো। এদের কোনো কথাতে অন্যের সমস্যা সমাধান হয়। এই সমস্ত বিষয়গুলো অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী মানুষদের মধ্যে নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। একই সাথে মেডিসিনের বেসিক জ্ঞান এদের মধ্যে লক্ষ্য করা যায়। ছোটখাটো সমস্যাতে কি ওষুধ খেতে হবে এই মানুষগুলো কিন্তু বেশ জানে, এই সম্বন্ধে বেশ পটু হয়ে থাকে। একই সাথে এদের কথা বলার ধরন বেশ আকর্ষণীয় হয়ে থাকে। এদের কথার মধ্যে দিয়ে অন্যের মন জয় করতে পারে। যে কোনো পরিস্থিতিতে এরা কথা বলে সেই সমস্যা থেকে সমাধানের পথ দেখানোর ক্ষমতা অশ্বিনী নক্ষত্রের মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। তো আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন আর আপনি যদি অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার মধ্যে সততা তো নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। একই সাথে ধৈর্য থাকে, সহ্য ক্ষমতা থাকে। বিশেষ করে অন্যান্য নক্ষত্রের মানুষদের থেকে ধৈর্য এবং সহ্য ক্ষমতা আপনাদের মধ্যে একটু বেশি লক্ষ্য করা যায়। একই সাথে দেখুন, এরা ন্যায়পরায়ণ হয়ে থাকে, নিষ্ঠা এদের মধ্যে নিশ্চিতভাবে থাকে। নিজে তো অন্যায় করেন না, আর অন্য কারোর সাথে অন্যায় হোক সেটাও কিন্তু এরা পছন্দ করে না। ডিসিশন একটু ভাবনা চিন্তা করেই নিয়ে থাকেন, তবে একবার যে ডিসিশন নিয়ে ফেলেন সেখান থেকে কিন্তু এরা খুব সহজে পিছু হটতে পারে না। অশ্বিনী নক্ষত্রের মানুষেরা ধার্মিক হয়ে থাকে, ভগবানে অত্যাধিক বিশ্বাস রাখে, আর যে বিশ্বাস ভাঙা মুশকিল।
এরা নিজেদের প্রশংসা শুনতে বেশ পছন্দ করে, তবে এদের নামে কেউ নিন্দা করুক, সর্বসমক্ষে এদের ভুলগুলোকে কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিক, সেটা কিন্তু এরা একদমই পছন্দ করে না। যে কাজটাই করছে সে কাজটাই মন দিয়ে করার চেষ্টা করে, নিজের মন থেকে করে। লোক দেখানো বিষয়টা এরা একদমই পছন্দ করে না। একই সাথে অশ্বিনী নক্ষত্রের পুরুষ যারা হয়ে থাকে, উপর থেকে দেখলে এদের বেশ মডার্ন বলে মনে হলেও এদের কিন্তু মানসিক দিক থেকে বেশ ট্র্যাডিশনাল এরা হয়ে থাকে, পরম্পরাবাদীতে বিশ্বাসী হয়ে থাকে। একই সাথে অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষদের মধ্যে ইগো থাকে, রাগ থাকে, জেদ থাকে, ওভার থিঙ্কিংও নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন আর আপনার জন্ম যদি অশ্বিনী নক্ষত্রে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মাধুর্যতা এবং মুখের হাসি আপনার সবথেকে বড় সম্পদ, সবথেকে বড় ক্ষমতা। আপনাদের চোখের দৃষ্টিতে এমন কিছু ম্যাজিক্যাল বিষয় থাকে যেটা সবাইকে আকৃষ্ট করে। মিষ্টি ভাষা এবং আপনাদের সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ সবার থেকে একটা আলাদা পরিচিতি এনে দেয়। অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী নারীদের মধ্যে এরা দেখুন পরম্পরাবাদীকে তো এরা অস্বীকার করে না, তবে মডার্ন যে কোনো বিষয়কে এরা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতে পারে। মডার্ন যুগের সাথে এরা তাল মিলিয়ে চলতে পারে, সাথে পরম্পরাকেও কিন্তু এরা সমানভাবে সম্মান রাখতে জানে। তবে আত্মসম্মানের ব্যাপারে কিন্তু এরা কোনোভাবেই কম্প্রোমাইজ করে না। অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষদের মধ্যে দেখুন 30 বছরের আগে পর্যন্ত এদের জীবনে স্ট্রাগল থাকে, এদের কেরিয়ারে আপ অ্যান্ড ডাউন নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। 30 বছরের পরবর্তী সময়ে এদের জীবন সরলরেখায় চলতে শুরু করে, জীবনে স্টেবিলিটি আসে, গ্রোথ আসতে দেখা যায়। একই সাথে অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী মহিলারা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি লক্ষ্য করা যায়। অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী মহিলাদের দেখুন 50-55 বছরের পরবর্তী সময়ে হয় সংসারের প্রতি না হয় সামাজিক কোনো ক্রিয়াকলাপে এরা ব্যস্ত হয়ে পড়ে, এদের সমস্ত সময় সমস্ত পরিশ্রম এরা অর্পণ করে থাকে। অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী মানুষদের মধ্যে কিছু ক্ষেত্রে এই বিষয়টা লক্ষ্য করা যায় যে নিজেকে এরা বেশি শো অফ করতে চায় অথবা এই সংক্রান্ত বিষয়ে কিছু খরচের কারণে এদের জীবনে প্রবলেম চলে আসে, অর্থনৈতিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে। দেখুন অশ্বিনী নক্ষত্রের মানুষেরা নিজেদের পরিবারকে খুব ভালোবাসে, পরিবারের সাথে সময় কাটাতে চায়, তবে পারিবারিক দিক থেকে কিন্তু এদের সব থেকে বেশি সমস্যা থাকে। পরিবারের মানুষদের সাথে বোঝাপড়াতে সমস্যা হয়, বাবার সাথে সমস্যা থাকে, দাম্পত্য জীবনে সমস্যা থাকে, দাম্পত্য জীবনে আর্গুমেন্ট থাকে, ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকে। তবে মায়ের দিক থেকে এরা কিন্তু অত্যাধিক সাপোর্ট পায়, মাতৃপক্ষ এদের খুব ভালো থাকে। যাদের নক্ষত্র 2 থেকে 3 ডিগ্রির মধ্যে হয়ে থাকে তাদের দাম্ভিক স্বভাব এবং অহংকার তাদের রিলেশনে প্রবলেম ডেকে নিয়ে আসে।
অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষদের বিবাহের উপযুক্ত বয়স মোটামুটি 26 বছর থেকে 30 বছর হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে 24 থেকে 27 বছরের মধ্যে বিবাহ করাই সবথেকে উপযুক্ত হয়ে থাকে। কম বয়সে অশ্বিনী নক্ষত্রের মহিলাদের বিবাহ করা উচিত নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা লক্ষ্য করা গেছে যাদের কম বয়সে বিবাহ হয় তাদের দাম্পত্য জীবনে অশান্তি থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। একই সাথে মেন্টালি এবং ফিজিক্যালি সেপারেশনের মতো বিষয়গুলোও নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। তবে সবার ক্ষেত্রে যে একই রকম প্রবলেম তৈরি হবে সেটা কিন্তু কখনোই নয়। পার্সোনাল বাচ্চাটাও দেখতে হয়। অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী কোনো মহিলা যখন মা হয়ে যান তখন তার মধ্যে ধার্মিক চিন্তাভাবনা এবং ভগবানের প্রতি আগ্রহ নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। সন্তানকে মানুষ করার প্রচেষ্টা এদের মধ্যে লক্ষ্য করা যায়। সন্তানের প্রতি এরা অত্যাধিক মায়াশীল হয়ে থাকে, অত্যাধিক স্নেহপরায়ণ হয়ে থাকে। কিছু ক্ষেত্রে এদের স্নেহ ভালোবাসা এতটাই বেড়ে যায় যে সন্তানের কাছে সেটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, অশ্বিনী নক্ষত্রের পুরুষ মানুষ যারা হয়ে থাকেন তারা একটু বেশি হেলদি হয়ে থাকেন। একই সাথে এদের মধ্যে বিপির সমস্যা, এদের মধ্যে মাইগ্রেনের সমস্যা লক্ষ্য করা যায়। তো সবসময় উচিত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আপনাদের জীবনযাপন করা। মহিলাদের ক্ষেত্রে মেন্টালি হেডেক, প্রেশার অথবা এনজাইটির সমস্যা, রাতে ঘুমের সমস্যা, পিরিয়ডের সমস্যার মতো বিষয়গুলো লক্ষ্য করা যায়। একই সাথে অশ্বিনী নক্ষত্রের পুরুষদের মধ্যেও হেডেক অবশ্যই থাকে, হার্টের সমস্যাও কম বেশি লক্ষ্য করা যায়। দেখুন, অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী প্রতিটি মানুষের উচিত আগুন থেকে এবং চোটাঘাতের দিক থেকে একটু সিরিয়াস হওয়া, চলাফেরা একটু সাবধানে করা। তো আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন নক্ষত্রের মানুষ সেটা নিশ্চিতভাবে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও সেটা নিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।